হুট করেই আমরা গ্রামে চলে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে গ্রামে আমরা একটা বাড়ি করতেছি, তো সেখানে আসলে আমরা ছিলাম না বলে নানা রকমের ঝামেলা চলতেই আছে। বাড়িতে কেউ না থাকলে সবাই তার ইচ্ছে মতো এই কাজগুলো করে।
তো আমি ব্যাগ গুছাতে গুছাতে আমার বরকে বলেছিলাম যে আর কয়টা কাপড় না হয় বেশি নেই, না হয় দুইটা দিন বেশিই থাকবো। বর ধমক দিয়ে আমাকে বলল, না অল্প কটা নাও।
পৃথিবীতে মনে হয় আমি একমাত্র ব্যক্তি যে কিনা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে বেড়াতে একটু বেশি ভালোবাসি, কারণ আমার শ্বশুর বাড়ির এলাকাটা ভীষণ সুন্দর। আমার বর যদি কখনো বলে যে এবার তোমার যেতে হবে না, আমি একা ঘুরে আসি, বিশ্বাস করেন আমি আমার বরের হাত পা ধরে কান্নাকাটি শুরু করি যে না প্লিজ আমাকেও তোমার সাথে নিয়ে যাও। যদিও এই কান্নাটা আমি কখনো আমার বাপের বাড়ির জন্য করি না, কেন জানি আমার বাপের বাড়িতে মনই টানে না। আসলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এমন থাকা উচিত, এমনই হলে না সংসার জীবন অনেক বেশি সুখী হয়। মেয়েদেরকে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির লোকজনের প্রতি বেশি টান থাকা উচিত। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার ভিতরে সেই টানটা দিয়েছে।
ও ভিডিওর মধ্যে একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, এই যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে টান, এই কথাটা শোনাতে অনেকে খোঁচা মেরে বলবেন, ও তাহলে আপনার বাপের বাড়ির লোকজনই হয়তো এরকমের, যার কারণে আপনি সবাই কেমন কথা বলতেছেন। আপনার বাপের বাড়ির লোকজনই হয়তো আপনাকে কষ্ট দেয়, আপনাকে ভালো জানে না, শ্বশুর বাড়ির লোকজন হয়তো আপনাকে ভালো জানে। আসলে বিষয়টা সেটা না। আমার মা বাবা ভাই বোন এরা হচ্ছে আমার পৃথিবীর সব থেকে আপনজন। তারপরে একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে স্বামীর বাড়ির লোকজনই হয় দ্বিতীয় আপনজন, যেটা হয়তো সব মেয়েরা আপন করতে পারে না। আমি পেরেছি আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে মাথায় করে রাখে, আমাকে অনেক বেশি সম্মান করে, ছোট বড় যে সম্পর্কই হোক না কেন। তাই আমার শ্বশুরবাড়ির মানুষদের সম্পর্কে যদি আমি প্রশংসা করি কিংবা সুনাম করি, সেটা আমার পক্ষে কমই হয়ে যাবে। আর আমি মনে করি এমন শ্বশুরবাড়ি পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এই যে আমি এত শ্বশুরবাড়ি নিয়ে প্রশংসা করছি, তাতে হয়তো কিছু আপুদের শরীরে জ্বালা ধরে যাবে, কারণ কটা মেয়ের সাহস থাকে শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে প্রশংসা করা, শ্বশুরবাড়ির লোকজনকে সম্মান করা। তাই তাদের খারাপ লাগবে জানি, তারপরও যেটা সত্যি সেটা বলতে আমার সমস্যা নেই। এখন আবার অনেকেই বলবেন যে আপনার শ্বশুরবাড়ির লোকজন যদি এতই ভালো হয় তাহলে সারাক্ষণ শুধু আপনার শ্বশুরবাড়ির ননদ দেবর ভাসুরদের নামে নিন্দে শুনি কেন? সেটা কি তাহলে মিথ্যে নাকি সত্যি? সেই বিষয়টাও ক্লিয়ার করছি। ভাইরে, আমার শ্বশুরবাড়ির লোকজন ফেরেস্তা, তাই বলে তো আর দুনিয়ার সব শ্বশুরবাড়ির লোকজন ফেরেস্তা না। যদি দুনিয়ার সব শ্বশুরবাড়ির লোকজনই ফেরেস্তা হতো তাহলে ঘরে ঘরে এত দুঃখ দুর্দশা থাকতো না, এত ডিভোর্সের গল্প শুনতেন না, স্বামীর হাতে স্ত্রী নির্যাতিত হতো না। এই ছোট্ট গোল পৃথিবীটার মধ্যে খারাপ ভালো নিয়েই কিন্তু মানুষ। আর যে মেয়ের কপালটা একটু বেশি ভালো থাকে তার কপালেই ফেরেস্তার মতন মানুষগুলো জোটে। আবার দেখবেন অনেক সময় মেয়েটা ভালো হলেও তার শ্বশুরবাড়ির লোকজন ভালো হয় না। এই পৃথিবীতে এরকম অনেক মেয়েরা আছে যারা শ্বশুরবাড়ির লোকজন স্বামীকে যত বেশি সম্মান করে, যত বেশি ভালোবাসে, সেই মেয়ে তার শ্বশুরবাড়ির কাছ থেকে, তার স্বামীর কাছ থেকে তত বেশি অসম্মানিত হয়, তত বেশি অবহেলিত হয়। যাই হোক, বলতে বলতে কোনোভাবে রাতটা কাটিয়ে গ্রামে চলে আসলাম। আর গ্রামে এসেই দেখতে পেলাম যে সামনে কিছু তাজা মাছ। বরকে বললাম যে আমাকে এগুলো এখনই কিনে দাও, বাসায় গিয়ে ভেজে তারপরে দিয়ে ভাত খাবো। বিশ্বাস করেন ভাই, আমি কিন্তু শুধুমাত্র গ্রামে আসি এই সব তাজা মাছ, তাজা শাকসবজি খাওয়ার লোভে। শেষে আর একটা কথা বলি, আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমার তিন জায়গাতে তিনটে বাড়ি হবে। একটা হচ্ছে শ্বশুর বাড়িতে আমার স্বামীর নিজের বাড়ি, বাবার বাড়িতে আমার নিজের একটা বাড়ি, তারপরে রাজধানীতে আর একটা বাড়ি। দুটো ইচ্ছে পূরণ হয়েছে আর একটা বাকি আছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন শেষ ইচ্ছেটাও আমি পূরণ করতে পারি। তো সবাই আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে আমার গ্রামের বাড়িতে নতুন কোনো ভিডিওতে।